চারটা বেডরুম, পাঁচটা বাথরুম এবং ড্রয়িং ডাইনিং সহ একদম চমৎকার জি প্লাস সিক্স সাততলা বিল্ডিং। আমরা আছি, টোটাল প্যাকেজ মূল্য পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন সবাইকে স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা দক্ষিণখান। ইয়েস ভিউয়ার্স, দক্ষিণখান একদম সেক্টর চার, উত্তরা সেক্টর চার, অর্থাৎ আজমপুর যে রেলগেট আছে এটা পার হলে মাজার রোড থেকে একটু সামনে আসলে আর্মি সোসাইটি ওয়ান। এখানে অল্প স্বল্প ব্যবহৃত বাইশশো নব্বই বর্গফুটের একটি flat সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। শুরুতে ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্লান্স সবাইকে সব তথ্য আমি বলে দিব। আপনি দেখছেন আমরা যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং, বেশ বড় চমৎকার ড্রয়িং ডাইনিং। শুরুতে আমি এন্ট্রেন্সটা দেখাবো। আপনারা দেখেন বেশ কিছু ইন্টেরিয়রের কাজ করা আছে। এন্ট্রেন্স দুইটা, এদিক থেকে একটা এন্ট্রেন্স আছে, আমি যদি একটু দেখাই, এটাই দেখাই, এইটা হচ্ছে এন্ট্রেন্স। এই যে একটু সামনে আসলে আপনারা দেখবেন এটা হচ্ছে করিডোর, বেশ বড় করিডোর। আট কাঠা প্লাস জমির উপরে জি প্লাস সিক্স সাততলা বিল্ডিংয়ের আমরা আছি লিফটের দুই অর্থাৎ তিন তলায়। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটা করিডোর। এবং এখানে একটা ইউনিট, মানে এখানে দুইটা ইউনিট ছিল, দুইটা ইউনিট মিলে এখানে একটা ইউনিট করা হয়েছে। এখানে দুই দুইটা লিফট, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই দুইটা লিফট। এই লিফটের দুই অর্থাৎ তিন তলায় আমরা যে ফ্ল্যাটটা দেখাবো এটা হচ্ছে এই ফ্ল্যাটটা। এখানে দুইটা এন্ট্রেন্স, আমি একটু দেখাচ্ছি যে এটা আমি বন্ধ করে দিলাম। এখানে আরেকটা এন্ট্রেন্স, আমরা এই এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করব। আমি একটু দেখাচ্ছি যে দুইভাবে আপনারা ইচ্ছে করলে একটা এন্ট্রেন্স দিয়েও প্রবেশ করতে পারবেন, ইচ্ছে করলে দুইটা এন্ট্রি দিয়েও প্রবেশ করতে পারবেন। এবং এইদিকে যদি দেখেন বেশ বড় একটা স্টেয়ার আছে, অনেক বড়, চমৎকার। সো আমরা এবার ফ্ল্যাটটা দেখব। আমরা শুরুতেই যদি আমরা এই এন্ট্রেন্স দিয়ে এটাতে প্রবেশ করি, এই যে স্পেসটা আপনারা পাচ্ছেন, এই স্পেসটা হচ্ছে আপনার ড্রয়িং স্পেস, বেশ বড়। এর যদি আমি একটু দৈর্ঘ্য প্রস্থটা বলি, one two three four five six seven eight হচ্ছে ষোলো বাই দশ, এ ধরনের একটা এই স্পেসটা আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রয়িং। আর আরেকটা যে স্পেস আছে এখানে এদিক থেকে আসলে এটা হচ্ছে ডাইনিং। আপনারা দেখেন এখানে কিন্তু গ্রানাইট পাথর দিয়ে করা এবং খুব ভালোভাবে এখানে ইন্টেরিয়র করা আছে এবং অনেক সুন্দরভাবে, যেটা আপনাদের অনেক ভালোভাবে কাজে লাগবে। এদিক থেকে যদি একটু দেখাই, এখানে কিছু ক্যাবিনেট করা আছে বা শপিস রাখার জন্য অনেক সুন্দরভাবে এখানে আপনারা আলমারিটা দেখছেন। তো ড্রয়িং অ্যান্ড ডাইনিং এবং দুইটা এন্ট্রেন্স আপনারা দেখে ফেললেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এখানে চারটা বেডরুম, চারটা বেডরুম, পাঁচটা বাথরুম আছে। আমি পর্যায়ক্রমে দেখাবো। শুরুতে যদি এদিক থেকে দেখাই, এইখানে একটা স্পেস আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা বেসিন আছে। এখানে উপরের দিকে যদি তাকান, এখানেও কিছু ইন্টেরিয়র কাজ করা আছে। শুরুতে আমি একটু কিচেনটা দেখাবো। ইয়েস, কিচেনটা বেশ বড় একটা কিচেন আছে। দেখেন দুই দিক থেকে, এদিক থেকে অনেক সুন্দর করে কিছু ক্যাবিনেট করা আছে, আপনারা দেখেন খুব ভালো কাঠ দিয়ে করা আছে এখানে। ঠিক অনুরূপভাবে এই সাইডেও খুবই সিম্পল বাট খুব সুন্দর, অনেক ভালো হবে একদম। এই ফ্ল্যাটটি খুব বেশি ব্যবহৃত না, মাত্র দেড় বছরের মতো ইউজড হয়েছে। এরপরে ফ্ল্যাটটার ইউজ হয় না, খালি করা ছিল, ওইভাবেই এখন আছে। এখন মালিকের প্রয়োজন হচ্ছে না, তাই বিক্রি করে দিবে। আপনারা দেখেন যে এদিকে সুন্দর করে ইন্টেরিয়র আছে, এইখানে একটা স্পেস আছে যেটাতে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। শুধু এইখানে না, এর নিচেও কিন্তু এখানে ক্যাবিনেট আছে, দেখেন ভালোভাবে ক্যাবিনেট আছে। প্রায় উনি প্রায় আট থেকে দশ লক্ষ টাকা দিয়ে এগুলো করছে। উপরে দিয়ে দেখেন কিছু জিনিসপত্র আছে। এবং এইদিকে যদি একটু আসেন আপনারা, আপনারা দেখবেন যে এইখানে এখানে কিছু স্পেস আছে, যেটা হচ্ছে আপনারা হেল্পিং হ্যান্ডের জন্য, হেল্পিং হ্যান্ডের জন্য একটা রুম আছে এখানে থাকার জন্য। এবং এইদিকে কিন্তু একটা ওয়াশরুমও আছে, এদিকেও একটা ভালো একটা ওয়াশরুম আছে, বেশ বড় একটা ওয়াশরুম আপনারা এখানে দেখতে পাচ্ছেন, বেশ ভালো একটা ওয়াশরুম আপনারা দেখছেন। তো আপনারা দেখে ফেললেন ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা। কিচেনটার একটা উইন্ডো আছে, একটা রুম আছে, একটা ওয়াশরুম আছে। এবং আপনারা মোটামুটিভাবে দেখে ফেললেন যে কিচেনটা, কিচেনটা অনেকেরই ইম্পর্টেন্ট একটা বিষয়। দেখলেন যে কিচেনটা আপনারা দেখে ফেললেন। এবং সবচেয়ে ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে এই ফ্ল্যাটে, এই ফ্ল্যাটে তিতাস গ্যাস আছে, যেটা অনেকেরই দরকার। আমি যদি মনে করি যে এই এলাকায় খুব বেশি তিতাস গ্যাসের লাইন নাই, বাট এই ফ্ল্যাটে কিন্তু তিতাস গ্যাসের সংযোগ আছে। যেহেতু এটি Land মালিকের flat, সো আপনারা এই তিতাস গ্যাসটা কিন্তু পাবেন, যেটা অন্য অন্য বিল্ডিংয়ে অনেক ক্ষেত্রে পাবেন না। সো আপনারা কিন্তু কিচেন রুমটা দেখে ফেললেন। এবার আমি রুমটা দেখাবো। ভিউয়ার্স, রুমটা দেখানোর আগে আরও কিছু স্পেস দেখাই। এই যে স্পেসটা, এটা কিন্তু অনেক বড় একটা রুমের মতো একটা স্পেস আছে। এটা আপনারা ফ্যামিলি লিভিংয়ে বা এখানে আপনারা অনেকভাবে এটা ইউজ করতে পারেন। এবং এর সাথে একটা বেশ বড় ব্যালকনিও আছে। আমি যদি দেখাই, খোলামেলা, বেশ ভালো। এটা হচ্ছে ইস্ট, অর্থাৎ সূর্যের, সূর্য উঠলে আপনারা সূর্যের আলো কিন্তু আপনারা পাবেন এদিক থেকে। তো একটা স্পেস যেটা আসলে রুমের বাইরেও ভালো একটা স্পেস পাচ্ছেন। এবার আমি রুমে আসব। ভিউয়ার্স, একটু বলে রাখি, এই রুমগুলোতে দৈর্ঘ্য এবং প্রস্থটা বেশ বড়, প্রায় সাড়ে চোদ্দো বাই এইদিকে প্রায় বারো, বেশ বড় এখানে একটা আপনারা রুম পাচ্ছেন। এবং এই রুমের সাথে আপনারা যদি খেয়াল করছেন যে এই দিক থেকে কত বড় একটা ফুল হাইট, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাবিনেট করা আছে। এগুলো কিন্তু আপনাদের বলে রাখি যে এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট একদম নতুনই আছে, এগুলো আপনারা সুন্দর করে ইউজ করতে পারবেন, মানে এটা কিন্তু আর নতুন করে আপনাকে কোনো খরচ করতে হচ্ছে না। সো এটা একটা ভালো দিক। রুমটাও বেশ বড় বড় একটা রুম, এর সাথে একটা এদিকে একটা ব্যালকনি আছে যেটা ওপেন, অর্থাৎ খোলামেলা, এদিক থেকে আপনারা খোলামেলা পাচ্ছেন। পাশাপাশি এটার যদি ওয়াশরুমটা আপনারা দেখেন, এই ওয়াশরুমটাও বেশ ভালো, কমোড আছে এবং ফিটিংসগুলোও কিন্তু ভালো। আর একে কোম্পানির ফিটিংস দেওয়া আছে। এখন এখানে শাওয়ার নেওয়ার জন্য আলাদাভাবে আপনারা একটা স্পেস পাচ্ছেন, বেশ ভালো একটা স্পেস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা মাত্র একটা রুম দেখলেন, আরও তিনটা রুম বাকি আছে। সো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো বাইশশো নব্বই বর্গফুটের কমন স্পেস এবং পার্কিং সব কিছু মিলে বাইশশো নব্বই বর্গফুটের চমৎকার একটি flat, ইন্টেরিয়র করা flat. সো আপনারা মাত্র একটা রুম দেখলেন, ড্রয়িং, ডাইনিং, কিচেন সহ একটা রুম দেখলেন। এবার যদি আমি একটু সামনের দিকে আগাই, আরও কিছু রুম দেখাবো। এই সব রুম দেখানোর আগে আমি একটু আপনাদেরকে এখানে একটা স্টোর রুম আছে, মানে রুমের কোনো শেষ নাই। এই দেখে দেখেন যে আরেকটা রুম, এটা হচ্ছে স্টোর রুম। দেখেন এখানে স্টোর রুমটা এমনভাবে সাজানো আছে এবং থাক থাক করা আছে। আপনি যদি একটু দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, যে দেখেন এখানে জিনিসপত্র রাখতে পারবেন সুন্দর করে সাজিয়ে, মানে এটাতে আসলে নতুন করে আর এখানে ইন্টেরিয়র করার কিছু নাই, জিনিসপত্র রাখার জন্য সুন্দরভাবে এখানে স্টোর রুমে আপনারা রাখবেন। এবার আমরা একটু সামনের দিকে, অর্থাৎ এখানে একটা ভালো স্পেস আপনারা পাচ্ছেন। এই স্পেস থেকে যদি আপনারা একটু সামনের দিকে আসেন তাহলে দেখবেন এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, অর্থাৎ একটা রুম দেখলেন, এটা সেকেন্ড বেডরুম ধরি। এটা খুব বড় বলবো না, এটা one two three four five five অর্থাৎ দশ বাই ওয়ান টু থ্রি নয়ের মতো, দশ বাই নয় এখানে একটা রুম আছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বলতে পারেন, এবং এটার সাথেও কিন্তু ওয়াশরুম আছে। দেখেন প্রত্যেকটা রুমের সাথে ওয়াশরুম আছে, যদিও এর ওয়াশরুমটা খুব বড় না, বাট এখানে ভালো একটা ওয়াশরুমও আপনারা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ প্রত্যেকটা রুমের বাই রুম ওয়াশরুম আপনারা পাচ্ছেন। সো আমরা দ্বিতীয় রুমটা দেখে ফেললাম। এবার আমরা আরেকটু সামনের দিকে আসব, অর্থাৎ এইদিকে দুইটা রুম আছে, দুইটা রুমের সাথেই মানে আমি যদি দেখাই, এটাও একটা মাস্টার বেডরুমের মতো। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এদিকে একটা আছে, এটা আরেকটা।
ইয়েস, এই রুমটাও বেশ বড়। একটু আগে যে রুমটা দেখলেন ঠিক তার চেয়েও একটু বড়, তার চেয়েও এখানে এক স্কোয়ার ফিট হলেও বড় আছে। এটা একটা বড় রুম এবং এই রুমের আমি আবার দেখাবো। দেখেন এই ক্যাবিনেটগুলো করতে কিন্তু অনেক খরচ হয়, অনেক টাকার প্রয়োজন। সো আপনারা একবারে নতুন একবারে নতুন বেশ কিছু সুন্দর তৈরি করা ক্যাবিনেটও পেয়ে যাচ্ছেন। আপনারা যারা, আমি বলবো যে যারা আসলে কোনো ধরনের কাজ করতে চাচ্ছেন না ফ্ল্যাটে, জাস্ট ফ্ল্যাটে উঠে যাবেন, তারা কিন্তু এই ধরনের flat কিনতে পারেন। একদম সব কিছু ক্যাবিনেট করা আছে। পাশাপাশি আমি বলবো যে এদিকে একটা ব্যালকনি আছে এবং এখানে একটা বেশ বড় ওয়াশরুমও আছে। আপনি যদি দেখেন, এই ওয়াশরুমের সাথে আলাদা করে শাওয়ার নেওয়ার মতো স্পেস আছে। আপনারা দেখছেন তৃতীয় নাম্বার অর্থাৎ থার্ড বেডরুম, যার সাথে এটাও ওটা মাস্টার বেডরুমের মতো, কারণ এখানে আপনার অ্যাটাচড ওয়াশরুম আছে, অ্যাটাচড ব্যালকনি আছে এবং অনেক বড় একটা রুম এবং ক্যাবিনেট করা আছে। সো আপনারা কিন্তু দেখে ফেললেন যে একদম গুছানো একটা রুম অর্থাৎ গুছানো একটা flat. সো আমি আপনাদেরকে এবার আরেকটা বেডরুম, অর্থাৎ এটা হচ্ছে ফোর্থ নাম্বার বেডরুম যেটা দেখাবো। ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখেন ফোর্থ বেডরুম, এটাও বেশ বড়। এটার যদি দৈর্ঘ্য প্রস্থ হলো one two three four five six seven, অর্থাৎ চোদ্দো, one two three four five দশ, চোদ্দো বাই দশ। এটা হচ্ছে চতুর্থ নাম্বার বেডরুম। এই বেডরুমের সাথে ভালো বিষয় হচ্ছে যে এখানে আরেকটা, এই স্পেসটা কিন্তু খুবই সুন্দর। এটা অনেকে ইচ্ছে করলে প্রেয়ার রুম বানাতে পারবেন, লাইব্রেরি বানাতে পারবেন। এখানে ভালো একটা স্পেস, যথেষ্ট বড় একটা স্পেস আপনারা কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে একটা রুমের সাথে অ্যাটাচড। এটা অনেকে অনেকভাবে ইউজ করতে পারেন, কেউ লাইব্রেরি করতে পারেন, প্রেয়ার রুম করতে পারেন, বিশেষ করে বাচ্চাদের পড়ার জন্য একটা রুম, আলাদা রুমও আপনারা করতে পারেন। That means আপনারা চারটা বেডরুম, পাঁচটা বাথরুম এবং প্রায় চারটা ব্যালকনি সহ চমৎকার একটা flat দেখে ফেললেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করি যে এই রুম থেকে বের হয়ে যে এই রুমের সাথে এই যে একটা বড় রুম আপনারা দেখলেন, এর পাশাপাশি আমি আপনাদেরকে দেখান যে এখানেও আরেকটা ওয়াশরুম। প্রত্যেকটা ওয়াশরুমের সাথেই আলাদা করে আলাদা করে শাওয়ার নেওয়ার মতো অপশন আছে। আপনারা যদি দেখেন যে এখানে খুব ভালোভাবে ওয়াশরুমগুলো আছে। প্রত্যেকটা রুমের সাথে আলাদাভাবে শাওয়ার নেওয়ার মতো স্পেস আছে। সো আমি মনে করি যে একটা ফ্ল্যাটের যা যা থাকা দরকার সবগুলোই খুব ভালোভাবে আছে। আপনারা যদি দেখেন বেশ বড় রুম, এটা রুমের সাথে একটা রুম, এদিক থেকে এই রুমটা দেখলেন, আবার এখানে এইখানে একটা রুম দেখলেন, পাশাপাশি এখানে আরেকটা রুম দেখলেন। এদিক থেকে যদি আরেকটু সামনের দিকে তাকান, এখানে হচ্ছে একটা স্টোর রুম আছে, যেটাও সুন্দর, এখানে ভালোভাবে আছে। এদিক থেকে রুম আছে এবং এদিক থেকে ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা আছে। সো সব কিছু মিলে সব কিছু মিলে বাইশশো নব্বই, আমি একটু বলে রাখি যে বাইশশো নব্বই সব কিছু মিলে যা যত বড় ফ্ল্যাটটা দেখলেন, এর সাথে কমন স্পেস এবং কার পার্কিং সহ বাইশশো নব্বই নব্বই বর্গফুটের এই ফ্ল্যাটটি। আমি যদি আবারও প্রথম থেকে বলি আপনাদের জন্য সুবিধার ক্ষেত্রে, এটা পড়েছে দক্ষিণখান, অর্থাৎ উত্তরা, উত্তরা যদি আজমপুর রেলগেট থেকে মাজার রোড নামে পরিচিত যে রোডটা, এই রোডের সাথে army society one, army society one এই জায়গাতে একদম নিরিবিলি জায়গা, আবাসিক জায়গা। এই জায়গাতে এখানে প্রায় আট কাঠারও বেশি, জি প্লাস সিক্স, সাততলা বিল্ডিং। আমরা আছি লিফটের দুই তিন তলায়। এই যে ফ্ল্যাটটা দেখলেন, চারটা বেডরুম, পাঁচটা বাথরুম এবং ড্রয়িং ডাইনিং সহ একদম চমৎকার, দুইটা লিফট সহ চমৎকার এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটটি ব্যবহৃত হয়েছে প্রায় সাত বছরের মতো ব্যবহৃত হয়েছে। এই ফ্ল্যাটটি শুধুমাত্র দেড় বছরের মতো ছিল আর এরপরে ফাঁকা ছিল। যেহেতু মালিকের আর প্রয়োজন হচ্ছে না এই ফ্ল্যাটটি, that's why উনি এটি সেল করে দিবে। সো ভিউয়ার্স, আমরা আমরা আপনাদেরকে হেল্প করছি এই পুরো ফ্ল্যাটটা কেনার ব্যাপারে। এই যে যেটা দেখলেন আপনারা, এটা টোটাল প্যাকেজ মূল্য পড়বে, আমি বলবো যেটা অলমোস্ট ফিক্সড, অলমোস্ট ফিক্সড এক কোটি পঁচিশ লক্ষ টাকা। এই চারটা বেড, পাঁচটা বাথ এবং drawing, dining, car parking, lift, generator থেকে এই টু জেড, অর্থাৎ যদি আরও স্পেশালভাবে বলি তিতাস গ্যাস সহ এই ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য পড়বে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। যারা এই ফ্ল্যাটটি নিতে আগ্রহী তারা দেরি না করে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগের number zero one seven double two one six nine double two nine অথবা zero one nine triple one seven five eight six nine অথবা zero one six seven five nine three seven one three one অথবা zero one double eight six one six nine double two nine. এই নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে সহযোগিতা করব। আমি ভিডিওটি শেষ করব। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা Property রিলেটেড যে কোনো তথ্যের জন্য অন্তত একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ফ্ল্যাটের ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।